শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি অনুতনু ব্লগে আসার জন্য তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথেই থাকো সারাদিন, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। সকালে যা যা কাজ ছিল সমস্ত কাজ করা হয়ে গেছে। অনু স্কুল চলে গেছিলো আর ও স্কুল থেকে চলেও এসেছিলো, কারণ আজকে যেহেতু শনিবার। আর তারপরে আমি সকালবেলা সিদ্ধ ভাত রান্না করেছিলাম, কারণ বাজার ছিল না, আমরা তো বিয়ে বাড়ি গিয়েছিলাম, তাই বাজার আর করা হয়নি। তো আজকে ভাবলাম যে সকালবেলা একটু সিদ্ধ ভাতই করি, ওটা দিয়েই তাহলে খাওয়া হয়ে যাবে। আর দেখো আমরা কিন্তু এখানে খেতেও বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম কলপাড়ে। বাসনগুলো এবার আমি ধুয়ে নেব। আর তোমরা নিশ্চয়ই দেখতে পেলে আমরা কিন্তু এখানে তিনজনেই খেলাম, অনু, আমি আর অনুর বাবা। আর ভাই কিন্তু ছিল না, কারণ ভাই এখনও বিয়ে বাড়িতেই আছে। বিয়ে বাড়ি থেকে এখনও ভাই আসেইনি বাড়িতে, ওকে আসতেই দেয়নি। আমাদেরকেও খুবই জোর করছিল থাকার জন্য, কিন্তু তনু যেহেতু খুবই ছোট আর ওখানে গরমে তনু খুবই বিরক্ত করছিল, থাকতে যাচ্ছিল না কারো কাছে, আর নেওয়ার মতন লোকও ছিল না। আর আমি তো গরমে অস্থির হয়ে যাচ্ছিলাম, সেই জন্যই আর থাকতে চাইনি, জোর করেই আমরা চলে এসেছি। তবুও বলেছে যেদিন ফোন করবে সেদিন নাকি যেতে হবে। তো দেখা যাক, আমি না গেলেও অনুকে আর অনুর বাবাকে পাঠিয়ে দেব। তো ভাই সেজন্য ওখানেই আছে, ভাইকে একটু রেখে আসলাম যাতে ওদের মনটা একটু থাকে সেই জন্য।
তো দেখো এই যে আমি যাচ্ছি এখন খিচুড়ি আনতে সেন্টারে, আর এই যে তনু ঘুমায়নি, ওর বাবার সাথে থাকবে এখন। তো চলো খিচুড়ি আনতে যাই।
দেখো এখানে আমি খিচুড়ি নিয়েও চলে এসেছি। আর যে রোদ, খুবই গরম লাগছিল, তো এসে পুরো হাঁপিয়ে গিয়েছিলাম। আর এখানে দেখো বিয়ে বাড়িতে যতগুলো কাপড় নিয়ে গেছিলাম এখানে রেখে দিয়েছি, ধুতে হবে।
এখন চুল কাটাতে নিয়ে যাব অনু আর তনুকে। হ্যাঁ, তনুর চুলগুলো খুবই বড় হয়ে গেছে আর যে গরম, তো সেই জন্য ওকে চুল কাটাতে নিয়ে যাব। তো চলো।
আর দেখো এখানে তো আমরা চুল কাটতে চলে এসেছি। আর তনুকে দেখো একদম চুল কাটছে, তো এত চুপ করে এত শান্তভাবে ছিল, কি আর বলবো তোমাদেরকে, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না। ও এক ফোঁটাও কাঁদেনি, একটুও কোনো রকম বিরক্ত করেনি। চুল কেটে দিচ্ছে, ও চুপ করে আছে, বরং হাসছিল।
চুল কেটে ওকে বাড়ি নিয়ে এসে আমি স্নান করিয়ে দিয়েছি। আর দেখো ও স্নান করার পর কত সুন্দর হাসছে, নিজে নিজেই কথা বলছে আর নিজেই হাসছে, একটা পাগলি হয়ে গেছে সেই জন্য। কত খুশি হয়েছে চুল কেটে। আর দেখো মাথার মধ্যে না এগুলো কি হয়েছে, এগুলো উঠছে না, বলেছে সুতির কাপড় দিয়ে ঘষে দিতে, তাহলে নাকি উঠবে। আর এই যে দেখো তো অনুকেও হচ্ছে চুল কেটে দিয়েছি, একদম কেমন যেন লাগছে দেখতে ছেলের মতন। ওদের দুই বোনকে স্নান করিয়ে দিয়ে আমি আমরা একটু সবাই ঘুমিয়েছিলাম। বলেইছি তো যে ছোটোবেলার অভ্যেস পরিবর্তন হবে না। তো তারপরে বিকালবেলা উঠে আমি ঘর বারান্দাগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছিলাম, এত ধুলো কি আর বলবো।
দেখো ফুলের গাছটা কেমন শুকায় গেছে, যে এখন জল দিব ফুলের গাছগুলোতে। কেন এরকম শুকিয়ে যাচ্ছে, কয়দিন জল দেওয়া হয়নি, কয়দিনও তো না, শুধু দুটো দিন জল দেওয়া হয়নি তাতেই। তো চলো ফুলের গাছগুলোতে এখন জল দিই।
দুটো দিন বাড়িতে ছিলাম না, তাতেই ফুলের গাছগুলোর এই অবস্থা হয়েছে। তাহলে যদি সারা মাস না থাকা যায় তাহলে হয়তো শুকিয়ে মরেই যাবে গাছগুলো। দেখে খুবই খারাপ লাগছিল গাছগুলোর অবস্থা, একদম শুকিয়ে গিয়েছিল। তাই আমি অনেক জল দিয়ে দিলাম, বেশি বেশি করেই দিলাম একটু জল, যেন গাছগুলো একটু তাজা হয় সেই জন্য। আর যে রোদ, কি আর করা যাবে, সেই জন্য গাছগুলো শুকিয়ে যাচ্ছে হয়তো। ফুলের গাছগুলোতে জল দিয়ে বাইরে এসে দেখি একজনের কাণ্ড। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখো এখানে অনুর বাবা খড়িগুলো ভাঙছে, আমি যে খড়িগুলো সেদিন কেটে দিয়েছিলাম সেগুলো। তো ও কিন্তু আমাকে এরকম হাতে হাতে কাজ করে দেয় যদি বাড়িতে থাকে তাহলে। আমি ওকে কিন্তু বলিনি খড়িগুলো আনার কথা, ও শুধু দেখেছে যে খড়ি নেই রান্নাঘরে, তো এখানে চলে এসেছে খড়ি নিয়ে যাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করলাম না, তো তোমাদের সাথে দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।